সুরাত ষাট নম্বর আয়াত এখানে আল্লাহ তাআলা জাকাত কাদেরকে দেয়া যাবে এর একটা তালিকা আল্লাহ তালা নিজে এখানে দিয়েছেন সবচেয়ে মজার বিষয় হল জাকাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ আবাদত যে আবাদত প্রত্যেকটা ধর্মকেই তার ধর্মের জায়গা থেকে উৎসাহিত করে দেখবেন যারা হিন্দু ভাইয়েরা তারাও দেখবেন ব্যয় করে তারাও কিন্তু দান করে তারাও কিন্তু সদাকা করে তারাও কিন্তু একে অপরকে দেয় একজন আরেকজনকে সাপোর্ট করে তারা মনে করে এটা একটা পুণ্যের কাজ এটা একটা স্বভাবের কাজ এটা একটা ভালো কাজ এটা একটা সামাজিক কাজ এটা একজন আরেকজনের পাশে দাঁড়ানো এটা চাইতে মহৎ কাজ আর হতে পারে না এটা তারাও বোঝে পক্ষান্তরে হিন্দু ধর্ম ছাড়াও বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম অন্যান্য সকল ধর্ম তারা মনে করেন যে একজন আরেকজনকে সাপোর্ট করা দান করা সহযোগিতা করা এটা বিশাল একটা নেকের কাজ সবের কাজ আমলের কাজ ইসলামও সেই জিনিসটাকে তাদের মতোই শুধু করেননি বরং ইসলাম এই জাকাতটাকে ফরস করে দিয়েছেন সুবাহান আল্লাহ অন্য ধর্মে তারা মনে করে ভালো কাজ নেক কাজ গুরুত্বপূর্ণ কাজ কিন্তু ইসলাম সেটাকে শুধু নেক কাজের মধ্যে সীমাবদ্ধ না রেখে ইসলাম জাকাতকে ফরজ করে দিয়ে তার গুরুত্ব আরও বেশি বাড়াই দিয়েছে সুবাহান আল্লাহ সম্মানিত সুধী তাহলে আমরা বুঝতে পারলাম ইসলামই এমন একটি ধর্ম যে ধর্ম একজন আরেকজনকে হেল্প করতে একজন আরেকজনকে সহযোগিতা করতে একজন আরেকজনের জন্য ব্যয় করতে উৎসাহিত শুধুমাত্র করে না বরং এটাকে ফরজ করে দিয়ে ধৈর্য করে দিয়ে আবশ্য করে দিয়ে আল্লাহ তালা ইসলামকে আরও বেশি সমুন্নত করেছেন পরি আলহামদুলিল্লাহ প্রিয় সুধী তো এই যে দান এবং সদাকা যারা দিবেন আর যারা নিবেন তাদের মধ্যে একটা হৃদতার সম্পর্ক একটা ভালোবাসার সম্পর্ক হয়ে যায় সেটা কেমন খেয়াল করবেন যিনি দিলেন আর যিনি নিলেন দুজনের মধ্যে একটা ঐক্যের বন্ধন হয়ে যায় ভালোবাসার সূত্র হয়ে যায় একজন আরেকজনকে দেখলে একটা মহাব্বত চলে আসে ভালোবাসা চলে আসে দেখবেন আপনি যাকে দিলেন যার জন্য ব্যয় করলেন তার জন্য আপনারও একটা ভালোবাসা তৈরি হয়ে যায় আপনি যেই সন্তানের জন্য বেশি টাকা পয়সা ব্যয় করেন যেই সন্তানের জন্য বেশি খরচ করেন দেখবেন সেই সন্তানের জন্য মায়া তুলনামূলকভাবে বেশি সোভানলা করেন তার মানে হল আপনি যদি আপনার সন্তান ছাড়াও সমাজের অন্য কোনো ভাইয়ের জন্য এক্সিডেন্ট করলো সমস্যা হয়ে গেল এমন কারোর জন্য যদি আপনি কোনো টাকা পয়সা ব্যয় করেন দেখবেন আপনার ভিতর থেকে হৃদয় থেকে হৃদতা থেকে একটা আলাদা ভালোবাসা চলে আসে কারণ আপনি তার জন্য ব্যয় করেন আপনার ঘরে একটা লোক থাকে কাজ করে মাসে মাসে টাকাও দেন বেতন কিন্তু দিয়ে দেন তারপরেও একটা হৃদতা কাজ করে একটা ভালোবাসায় কাজ করে সুবাহান আল্লাহ তো জাকাত যিনি দিবেন জাকাত যিনি নিবেন দুজনের মধ্যেই একটা হৃদতা একটা ভালোবাসা তৈরি করেন কে আল্লাহ তালা এখানে আরও চমৎকার একটি বিষয় মনে রাখতে হবে আমাদের যিনি দান করলেন তিনি মোটেও ওই লোকটার প্রতি এহসান করলেন এবং তার অনেক উপকার করে ফেললেন বিষয়টা কিন্তু এমন নয় যিনি আরেকজনকে দান করলেন তিনি যে লোকটার উপকার করে ফেললেন বিষয়টা কিন্তু এমন নয় বরং যিনি নিলেন তিনি ওই ব্যক্তির উপকার করলেন যে হুজুর কথাটা তো উল্টা হয়ে যায় আমি বলি আপনি খেয়াল করেন বুঝেন মনে করেন আপনি জাকাত দেওয়ার উপযুক্ত মানুষ আরেকজন জাকাত খাওয়ার উপযুক্ত মানুষ আপনি জাকাত দেওয়ার অর্থ হলো আপনি আপনার সম্পদকে পবিত্র করলেন আপনি আপনার দায়িত্ব থেকে নিজেকে মুক্ত করলেন আপনি আল্লাহর থেকে আসামির কাড করায় দাঁড়াতেন সেখান থেকে আপনি মুক্ত হলেন এতটুকু আপনার কাজ কিন্তু যিনি আপনার থেকে জাকাতটা নিলেন তিনি নিয়ে আপনার সবের অংশীদার করে দিলেন আপনি তাকে দেওয়ার মাধ্যমে সব পেয়ে গেলেন আপনি তাকে দেওয়ার মাধ্যমে ফরজের আমল করে ফেললেন আপনি তাকে দেওয়ার মাধ্যমে আপনি মুক্ত হয়ে গেলেন সুবাহান আল্লাহ ওই লোকটা যদি বলতো যে আমি জাকাত নেব না আপনি কি করবেন তাহলে আপনি জানলেন আপনার সাড়ে তিন লক্ষ টাকা জাকাতের টাকা হয়েছে এখন যেই গরিবের কাছে যান গরিবরা এক হয়ে হয়েছে যে অমুক লোকের জাকাতের টাকা আমরা কেউ নেবো না কেউ লুঙ্গি আনতে যাবো না কেউ কাপড় আনতে যাবো না সবাই আমরা চোখ তার থেকে কেউ কিচ্ছু নিব না দেখুন উনি নিদি পাগল হয়ে যাবে ইন্না কি হলো আমার আমি জাকাতের লুঙ্গি দিব শাড়ি দিব টাকা দিব পয়সা দিব অর্থ দিব আসে না কেন উনি আরেকজনের কাছে গিয়ে বললেন যে নাও লুঙ্গি সে বলবে না তখন আসামি কে হয়ে গেল যিনি দিবেন তিনি নিজেই তো বিপদে পড়ে গেলেন নবী করিম সাল্লাহ সাল্লামের পরবর্তী সময়ে হজরত ওমরানতি আল্লাহ তালাহান সময়ে জাকাত ব্যবস্থাপনা এমন ছিল অত্যন্ত জটিল ছিল গুরুত্বপূর্ণ ছিল তারা মনে করতেন ইসলামের অন্যতম একটি বেনা অন্যতম একটি হলো জাকাত এই জাকাত না দেওয়া পর্যন্ত আমার সম্পত্তিগুলো অপবিত্র থেকে যাবে যতক্ষণ আমি জাকাত দিব তক্ষণ আমার সম্পদ পবিত্র হবে এটা তারা বুঝত তারা মানত একদিন এক ব্যক্তি জাকাতের অর্থ গুছাতে গুছাতে অনেক সম্পদ হয়ে গেল তিনি চিন্তা করলেন কোনো গরিব যেহেতু আসেই না তাহলে আমি রওনা করে যাই গরিব কোথায় আছে তাদেরকে দেখে দেখে একটু জাকাতের টাকাটা দিয়ে আসি নাইলে তো আমি দায় মুক্ত হতে পারলাম না দিতে পারলাম না বিপদে পড়ে রইলাম বুঝতেছেন কথা বিশাল একটা পটলি বাঁধলেন মাথায় নিলেন রওনা করলেন যেই বাড়িতেই যায় যার কাছেই যায় তিনি বললেন না আমি জাকাত খাওয়ার উপযুক্ত না আমাকে দিও না আরেকজনকে দাও কারণ আমার যা আছে চলে আমি জাকাত খাওয়ার উপযুক্ত নই আমাকে দেওয়া লাগবে না দেওয়া যাবে না ফিরে গেলেন আরেকজনের কাছে গেলেন তিনিও বললেন না আমিও খেতে পারবো না আরেকজনের কাছে গেলেন এভাবে ঘুরতেছেন ঘুরতেছেন ঘুরতে ঘুরতে দূর থেকে দেখা গেল একটা লোক বিশাল এক পোটলা নিয়ে বসে আছে সেই লোকটা অনেক দিন পর্যন্ত বসে আছে অনেকদিন পর্যন্ত ঘুরছে রাস্তায় রাস্তায় মুসাফিরের এক ভাব এই লোক তাকে দেখে দৌড়ে গেল যে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন এই নেন জাকাতের অনেকগুলো টাকা পয়সা আমি ঘুরি নেন আপনার জন্য আমি ঘুরছি এতক্ষণ পর্যন্ত পেলাম না আজকে পেলাম এই নেন সব কিছু তিনি বললেন মিয়া তোমার মাথা খারাপ হয়েছে নাকি তুমি ঘরো কয়দিন বলে তিন দিন আরে আমি তো করি সাত দিন আজও পর্যন্ত একটা ভিক্ষুক পাই নাই গরিব পাই নাই যাকে দিব দায় মুক্ত হব সুবাহান আল্লাহ কথা কি বুঝতেছেন ওই লোক সাত দিন ঘুরেও কোনো ভিক্ষুক পায় নাই অসহায় পায় নাই যাকে দিবে তার ফরজ বিধানটা হবে এটা তিনি পায় নাই আর ওই লোক তিন দিন ঘোরাফেরা করে মনে করছে যেহেতু উনি বসে আছে পটলা নিয়ে এটাই মনে হয় গরিব কারণ যেই লোকটা সাত দিন ঘুরছে মুসাফির হয়ে গেছে তার শরীরে গোসল নাই খাওয়া নাই দাওয়া নাই তিনি অন্যরকম হয়ে পড়ে আছেন উনি মনে করছে এই লোকটাই মনে হয় সেই গরিব লোক তিনি বলছেন না তুমি তো ঘর তিন দিন আমি ঘুরলাম সাত দিন একটা ভিক্ষুক অসহায় ইয়াতিম বিধবা মিসকিন আমি পাই নাই যাকে দিতে পারব সুবহান আল্লাহ ওই অবস্থা ছিল সেই সময়ে আজও আপনি যদি জাকাত দিতে গিয়ে যদি কাউকেই না পান কেমন করবেন আপনি কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাপনার তো এমন না যাদের উপরে জাকাত আবশ্যক তারাও ঠিক মতো দেয় না এটা হলো একটা সমস্যা আবার যাদের উপরে জাকাত খাওয়া আবশ্যক এই লোকগুলো আবার জাকাত খাইতে পারে না ধনীদের ভিড়ে দেখবেন আমাদের সমাজের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাতা থাকে থাকে না এই ভাতাগুলো যাদের জন্য করা হয়েছে তারা নিশ্চয়ই ভালো উদ্যোগটা ভালো ছিল এবং যাদের জন্য করা হয়েছে তারা নিশ্চয়ই প্রাপ্ত ছিল অধিকারী ছিল তারাই কিন্তু দেখা যায় এই ভাতা খাওয়ার জন্যে একজন ভালো মানুষ তিনিও পঙ্গু ভাতা খায় একজন ব্যবসায়ী মানুষ তিনিও জেলে ভাতা বাসায় নাই একজন চাকরিজীবী মানুষ তিনিও ওই যে বিডিপির চাউল অথবা যেই চাউলগুলো গরিবদের জন্য আসে ওখান থেকে কেমনে নিবে বস্তায় বস্তায় নেবে ওই চিন্তায় উনিও ঘরে ঠিক কিনা বলেন তো এরপরে আপনি যখন জাকাত দিতে যাবেন তখন যার আছে সেও যায় যার নাই সেও যায় এমনও হয় যার নাই হয়তো তিনি গিয়ে সিরিয়ালি দিতে পারেন নাই তিনি হয়তো নিতেই পারেন নাই আর যাদের আসে তিনি চিন্তা করলেন আমারটা আছে তো থাকুক আরও আনি আরও খাই আরও লাগবে আরও চাই